যদি প্রকৃতির সুখ পেতে চাও, তবে চার দেওয়ালের ভিতরে বন্দি নয়, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ঘুরো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখুন কোথায় চলে আসছি।
এই যে দেখেন, আমরা চলে এসেছি পার্কের ভিতরে। এই যে।
এই আজ ঈদের দিন তো আজকে আমাকে সুন্দর লাগতেছে না?
এই যে মাম্মা।
ছিল অনেক আত্মীয় স্বজন, বোন, মানে আমাদের দুলাভাই, ওরা সবাই বেড়াতে আসছিল, তাই কোথাও বেড়াতে পারিনি, ঘুরতেও যেতে পারিনি। এই যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে ভাবলাম আসার পথে একটু ঘুরে যাই। তো বাসায় ফেরার পথে এই যে আপনার একটা পার্কে ঢুকলাম সবাই মিলে, এখানে অনেক ঘোরাফেরা করলাম, ভালোই লাগলো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা আমাদের বাসা থেকে খুব কাছেই। এটার নাম হচ্ছে সুন্দরবন রিসোর্ট বলে, কিন্তু অথেন্টিক জায়গাটার নাম হচ্ছে বারাকপুর। অনেক সুন্দর একটা জায়গা। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য অনেক সুন্দর একটা জায়গা, বা নিরিবিলি যারা একটু সময় কাটাতে চান ফ্যামিলি নিয়ে এখানে চলে আসতে পারেন। অনেক সুন্দর। এই এরিয়াটা কিন্তু অনেক বড়। আমি এতটা ঘুরে ঘুরে ভিডিও করা পসিবল না, তাই শর্ট করে ভিডিও করে নিয়েছি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন একদম ন্যাচারাল একটা পরিবেশ, মনে হচ্ছে গ্রামীণ ন্যাচারাল পরিবেশটা। আমাদের বাসা থেকে খুব কাছেই এটা। দেখেন কত সুন্দর।
যারা পিক তুলতে পছন্দ করেন, ফটোশুট করতে পছন্দ করেন, তারা এখানে চলে আসতে পারেন। আর ওই যে বললাম, ফ্যামিলি নিয়ে নিরিবিলি পরিবেশে যদি একটু ঘোরাঘুরি করতে চান, তো এরকম জায়গায় অনায়াসে চলে আসতে পারেন। বাচ্চাদেরও অনেক ভালো লাগবে, সাথে আপনাদেরও। আর যারা আছে কপোত কপোতি, তারা তো ওইদিকে আছে জোড়ায় জোড়ায়, এখানে কিন্তু আনলিমিটেড কপোত কপোতি আছে। এই যে একজন যাচ্ছে, এরকম অনেক কপোত কপোতি দেখা যায় এখানে। একটু চিপা চাপায় গেলে একটু বেশি দেখা যায়, বাট আমি ওইদিকে যাব না, আমি একটু আপনাদের ফ্রন্ট সাইড থেকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে হরিণ রাখা আছে। এটা একটু ওই যে অনেকগুলো হরিণ আছে, আর ওই ভিতরে হরিণগুলো বের হয়নি, রৌদ্র তাই। হরিণটা দেখতে অনেক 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 কিউট, আমার খুব ভালো লাগছে। পশু পাখি আমার কাছে খুব ভালো লাগে। এই যে দেখেন, আমার ছাদে আমি হাঁস, মুরগি, কবুতর কিনা পুষি, আমার ভালো লাগে এগুলো, কষ্ট হলেও ভালো লাগে। এই যে এখানেও কিন্তু অনেক কবুতর রাখা আছে। কবুতরের কথা বলতে বলতে দেখেন কবুতরের ডেরায় চলে আসলাম। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু অনেক জোড়া জোড়া কবুতর রাখা আছে। তো দেখা যাচ্ছে না ক্লিয়ার, এখানে নেট দিয়ে আটকে রেখেছে ওরা। এর মধ্যেও কিন্তু কবুতর রাখা, বিভিন্ন জাতির পাখি আছে এখানে, দেখা যাচ্ছে না, ওরা সবাই বাসার ভিতর মানে বসে আছে। এখন রৌদ্র, এই জন্য হয়তো সবাই রেস্ট নিচ্ছে। এখানে টার্কি মুরগি আছে দেখেন। আমি ঘুরতে খুব একটা পছন্দ করি না, কিন্তু বেশি মানে আপনার লং জার্নিতে আমি কোথাও ঘোরাঘুরি পছন্দ করি না, কাছে হলে আমার জন্য ভালো লাগে। এই যে এখানে দেখেন অনেক খরগোশ রাখা আছে। আমার মতো এরকম অলস প্রকৃতির লোক মনে হয় পৃথিবীতে আর নেই যে ঘুরতে পছন্দ করে না। একমাত্র আমি রিমি যে ঘুরতে পছন্দ করি না। আমার মতো আর কে কে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি জানি সাধারণত মানুষ ঘুরতে অনেক পছন্দ করে। আমার বাসার সবাই, আমার বোন, ভাগ্নে, ওরা সবাই ঘুরতে পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না। কেন আমি নিজেও জানি না, আমি মানুষটাই এরকম ভাই। এই যে দেখেন, তারপর ওদের চাপাচাপি, আমার ঘুমাতে খুব ভালো লাগে, মানে মনে হয় সুযোগ পাইলেই ঘুমাই। খেতে ভালো লাগে আর ঘুমাতে ভালো লাগে, আর ঝগড়াটা করতেও ভালো লাগে। প্রচুর ঝগড়া করি আমি ভাই বাসায়, সারাদিনই চিল্লাপাল্লা করি ওদের সাথে, কেন জানি না, বাট ঘুরতে ভালো লাগে না। এই যে দেখেন, এখানে কত সুন্দর সুন্দর কবুতর রাখা, দেখছেন?
চলেন এখন একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। এই যে আমরা পার্কের ভিতরে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে চলে আসলাম সবাই খাওয়া দাওয়া করার জন্য। বাইরে আসবো ঘুরতে আর কিছু খাবো না সেটা কি হয়? আর আমি কিন্তু এমনিতেই বেজা পেটুক, আমি যেখানেই যাই শুধু আমার খিদে পায়। বাইরে আমি একদম খিদে সহ্য করতে পারি না। তার উপরে আবার এখানে ঈদের ডিসকাউন্ট চলতেছে, তো আমরা বাঙালি এরকম একটা সুযোগ নেব না তা কি হয়? এই যেখানে বার্গার, চিকেন, পিৎজা, বিরিয়ানি সবই পাওয়া যাচ্ছে। তো আমি মানে খিদে সহ্য করতে না পেরে আমরা দ্রুত এখান থেকে কিছু চিকেন ফ্রাই নিয়ে নিলাম খাওয়ার জন্য। আমরা বিরিয়ানিও খাবো, ওটা অর্ডার দেওয়া হয়েছে। তো দেখেন সবাই খাওয়ার জন্য কেউ একজন টেবিল উঠে গেছে। আর তাছাড়া এখানে কিন্তু একটা ভালো অপরচুনিটি আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে, ফ্যামিলি নিয়ে আসলে যদি আপনাদের আমাদের মতো এরকম খিদে পায় আপনারা এখানে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক।